Breaking news, breaking news, breaking news. Degree দ্বিতীয় বর্ষের চলমান পরীক্ষায় সব মিলিয়ে সাতটি সাবজেক্টের পরীক্ষা স্থগিত করা হয়েছে। অনেক স্টুডেন্টরাই আমাকে প্রশ্ন করতেছো তোমাদের স্থগিত যে পরীক্ষা রয়েছে এটা রুটিন আসলে কবে দিবে। সো আজকে আমি সে বিষয়টা একটু ভালো করে খেয়াল করি যে তোমাদের নতুন রুটিন আসলে কি। এখানে বলা ছিল যে তোমাদের তিন ছয় দু হাজার পঁচিশ প্রকাশিত অন্যান্য সকল পরীক্ষার সময়সূচি অপরিবর্তিত থাকবে। অর্থাৎ এইটা হচ্ছে যে আপডেট রুটিনটা রয়েছে, এটা হচ্ছে কিন্তু তিন ছয় দু হাজার পঁচিশে প্রকাশিত। সে এই প্রকাশিত সময়সূচি অনুযায়ী এর আগের একটা নোটিশে দশ তারিখে তোমাদের দর্শন এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের দুইটা পরীক্ষা স্থগিত করা হয়। এরপরে আজকে সতেরো তারিখে ষোলো তারিখে রাত এগারোটার দিকে কিন্তু নোটিশ দিয়ে তারা আরও চারটা পরীক্ষা স্থগিত করে। ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, রসায়ন, হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের, এ হচ্ছে চারটা বিষয়। এর আগের নোটিশে পদার্থবিজ্ঞান চতুর্থ পত্রে স্থগিত করা হয়। তাহলে সব মিলিয়ে এখানে দুইটা, চার, ছয়টা এবং সাতটা সাবজেক্টের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। এই ইনফরমেশনগুলো কিন্তু আমি Razu Academy ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করেছিলাম, তোমরা অনেক শিক্ষার্থীরাই দেখেছ। সো আমাদের কিন্তু এই সাবজেক্টগুলো তোমাদের রুটিন অনুযায়ী সবগুলো সাবজেক্টের উত্তর সহকারে কিন্তু সাজেশন রেডি আছে। আর আমাদের সাজেশন দু ধরনের সাজেশন থাকে, একটা শুধু পাশ করার জন্য আর একটা প্লাস পাওয়ার জন্য। তো দুই প্রকার সাজেশন থেকে আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে, ঠিক আছে। এখন এই যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে এগুলো তো আর বিশ তারিখের হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে, বিশ একুশের মধ্যে হওয়ার সম্ভাবনা নাই। তো লাস্ট পরীক্ষা আঠাশ, উনত্রিশ, তিরিশ, দেখা যায় তোমাদের তিরিশ সাতে গিয়ে তোমাদের জুলাই মাসের শেষের দিকে অর্থাৎ আগস্টের ফার্স্ট উইকে গিয়ে তোমাদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে এই দুইটা সাবজেক্টের। তবে রুটিন খুবই দ্রুত তারা এই সপ্তাহের মধ্যে রুটিন দিয়ে দিবে, তাই রুটিন পাওয়ার জন্য যে আপডেটগুলো আসবে আমি সাথে সাথে জানিয়ে দিব, ঠিক আছে। আর আপাতত এই হচ্ছে আমার কাছে লাস্ট আপডেট, তোমাদের যে সাতটা সাবজেক্ট স্থগিত করা হয়েছে তো আমি সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম।